একটু আগে যতীনদা বললেন যে ঠাকুর বলছেন যে আমার কর্মীরা যদি একটু মানুষ হতো। আমি অনেকদিন ধরে ভাবি একটা কথা, যে আমাদের কর্মীরা আমরা মানুষ হয়ে থাকাটাই হচ্ছে সাধনা। কেননা যখন ফিল্ডে যাই বা রাস্তায় ঘুরি বা কোনো মানুষের ঘরে যাই, দুয়ারে যাই, যেখানে যাই, ঠাকুরের মানুষ বলে আমরা অধিক সম্মানিত হই। আমরা নিজেদের দেবতা ভ্রম করতে থাকি। Satsang এ গেলে আসন আলাদা করে দেওয়া হয়, খাওয়ার ব্যবস্থা আলাদা হয়, অধিক সম্মান প্রদর্শন চলে সামাজিকভাবে। তা আমি দেখলাম যে আমাদের সাধনাটাই হওয়া উচিত মানুষ হয়ে থাকার, আমরা যেন মানুষ হয়ে থাকতে পারি। আজকে সকালে একজন এসছেন, তার সাথে কথা হচ্ছিল, ওঠার ঠিক আমি উঠে আসছি সেই সময় বললেন যে অন্য এক জায়গায় তিনি গেছেন, সেখান থেকে তাকে একটি অনুমতি প্রদান করা হয়েছে দীক্ষা দেওয়ার জন্য। এটা শুনে আমার তখনই তদ্দণ্ডে একটা কথাই মনে হলো যে ভাই, আমি তাকে একটাই কথা জিজ্ঞেস করলাম যে ভাই, তোমার এইটির প্রতি আগ্রহ ছিল কিনা হৃদয়ে, যে এই যে একটা অনুমতি পাবো এটার প্রতি একটি আগ্রহ ছিল কিনা? বলে হ্যাঁ ছিল। বলে তাহলে এই যে আগ্রহ ছিল, এটা তো দুর্বলতা। তো ধর্মরাজ্যে ঢোকার আগে ঠাকুর বলছে সর্বপ্রথম আমাদের দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। যদি কেউ বা কোনো ব্যক্তি হোক বা কোনো প্রতিষ্ঠান হোক বা যা কিছু হোক, যদি এই দুর্বলতাটাকে জাগ্রত করার জন্য তোমাকে উৎসাহিত করে থাকে, তুমি সেই লালসায় যদি পড়ে যাও, সেই লালসায় যদি উদ্দীপ্ত হয়ে তুমি এগিয়ে যাও, তাহলে তুমি তোমার দুর্বলতাকেই পোষণ করলে এবং তোমার দুর্বলতাকে সে জাগ্রত করে তুললো তোমার হৃদয়, সবলতাকে না। এরকম দু চারটে কথা হতে হতে তারপর আমি বললাম যে দেখো ভাই, আমার একটা কথা হঠাৎ বলে ফেলা দরকার, জামা পরার আগে জামাটার ব্যবহার আমাদের জানা দরকার। আমাদের মাননীয় সম্পাদক মহোদয় সবার আগে বললেন যে মোবাইলের সুইচ অফ করতে। অনেকে মনে হয় মোবাইল ব্যবহার করেন, সুইচের অফ কি করে করতে হয় জানা নেই। যাই হোক, তা আমি সবার আগে তাকে বললাম যে দেখো ভাই, ঠাকুরের কোনো শরিক নাই, তার যারা বংশধর হোক, তার পুত্র পৌত্র প্রপৌত্র বা দৌহিত্র যা কিছু আছে, তার ঘর সংসারে যা কিছু আছে, কেউ তার শরিক নয়। তারা জন্ম জন্মান্তরের সৌভাগ্যের ফলে হয়তো সেবা করার অধিকার পেতে পারে, সেবক হতে পারে।